সমস্যাটা কিন্তু স্মার্টফোন ব্যবহার করা না, সমস্যাটা হচ্ছে ভুল সময়ে করা। বুঝতে পারছো কি বলছি? আমি তোমাদের মজা করে বলি, অনেকে বলে যে প্রেম করা নাকি খারাপ, তাই না? শুনতে কেমন লাগছে? না, খারাপ না, কাউকে ভালোবাসা কখনো খারাপ হতে পারে না, কিন্তু ভুল সময়ে করা খারাপ। যখন তোমার মধ্যে কোনো ম্যাচুরিটি নেই বা তোমার বোঝার ক্ষমতাই নেই কোনটা ভালো বা কোনটা খারাপ। বুঝতে পারছো কি বলছি? ঠিক একই রকম ভাবে মোবাইল ব্যবহার করা খারাপ নয় ভাই বোনেরা, কিন্তু ভুল সময়ে করা খারাপ। ভুল সময়, হ্যাঁ, ধরো সকালের টাইমটা তোমার কাছে বেস্ট টাইম তোমার পড়ার জন্য, এটা তুমিও জানো যে সকাল সাতটা থেকে নটা আমার পড়ার মন সব থেকে ভালো বসে, কারোর কারোর ক্ষেত্রে রাতে। এবারে সেই টাইমটা যদি তুমি স্মার্টফোন ব্যবহার করে নষ্ট করে দাও, তাহলে তো তোমার জীবনে ফ্রাস্ট্রেশন ছাড়া আর কিছুই থাকবে না, কারণ অন্য সময় তো তোমার এমনিতেও পড়ায় মন বসে না। বুঝতে পারলাম কি বললাম? সমস্যাটা ওই জায়গাতেই। তুমি ওই সাতটা থেকে নটা অবধি দু ঘণ্টা পড়ার জন্য ছেড়ে দাও, তারপরে অন্য সময় ওই দু ঘন্টাটা নষ্ট করো, সমস্যা নেই। কিন্তু না, তুমি ওই মেইন টাইমটাকে শেষ করে দিয়েছ এবং তার ফলেই তোমার জীবনে ফ্রাস্ট্রেশন নেমে এসেছে। আমি কি বোঝাতে পারছি কি বলছি? একদম সিম্পল। যদি কেউ ব্যবহার করাটা কন্ট্রোল করতে পারে, কন্ট্রোল মানে এটা না যে আমি কম ব্যবহার করব, কন্ট্রোল মানে এটা যে আমি কোন সময়ে ব্যবহার করব।